তো নমস্কার বন্ধুরা, আজ আমরা যাচ্ছি Kartik swami mandir, আমি এবং আমার দুজন কলিগ এবং তার ফ্যামিলি। তো এটি অনেকটা উঁচুতে অবস্থিত একটি মন্দির। তো এনার কাহাবত কী আছে, মানে এটার হিস্টোরি কী আছে, সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কীভাবে যাবে সেটাকে বলে দিই। যদি ওয়েস্ট বেঙ্গল থেকে আসো, কলকাতা থেকে বা হাওড়া থেকে বা বর্ধমান থেকে ডাইরেক্ট Uttarakhand ঋষিকেশ এসে নামবে। ঋষিকেশ থেকে ডাইরেক্ট বাস পেয়ে যাবে রুদ্রপ্রয়াগ সাইডে, যেখানে তোমার Kartik swami mandir আছে। সেখানে রুদ্রপ্রয়াগে নেমে সেখান থেকে তুমি লোকাল যে কোনো গাড়ি করে বললেই নিয়ে যাবে। তো এই হচ্ছে পাহাড়ি রাস্তা, অসাধারণ ভিউ, তোমাদের খুব ভালো লাগবে দেখতে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাহাড় অনেকটা কম, অনেকে পাহাড়ে ঘোরা পছন্দ করে বা পাহাড়ে ঘুরলে ডিপ্রেশন দূর হয়ে যায়। তো প্রথমে বলিনি তোমাদের যে মন্দিরটা অনেকটা কিন্তু পাহাড়ের উপরে অবস্থিত। তো প্রথমেই বলে রাখি, যারা হেঁটে চলতে পারো পাহাড়ে তারাই একমাত্র ঘুরতে এসো, বাকি যারা হাঁটার ক্ষমতা নেই বা হাঁটতে পারো না তারা কিন্তু চলতে এসো না। তো সাড়ে তিন কিলোমিটার একদম পাক পাকডান্ডি রাস্তা যেটাকে বলে, গাঁয়ের যেমন রাস্তা হয় সেরকম রাস্তা ধরে তোমাদের ওপরে যেতে হবে। তো কাহাবত কী আছে, মানে এর হিস্টোরি কী আছে, হিস্টোরি কার্তিক ও গণেশ দু ভাই ছিলেন, তোমরা জানো। তো যখন মাতা পার্বতীর আদেশ পায় যে পুরো ব্রহ্মাণ্ডর চক্কর যে লাগাতে পারবে সেই আমার শ্রেষ্ঠ সন্তান, এরকম। তো যখন আদেশ পায় পুরো ব্রহ্মাণ্ড ঘোরার জন্য, তখন কার্তিক পুরো ময়ূর নিয়ে, বাহন নিয়ে পুরো ব্রহ্মাণ্ড ঘুরে আসার পর যেখানে দাঁড়িয়েছিলেন সেটাই হচ্ছে Kartik swami mandir. আর গণেশজি মাতা এবং পিতা মানে মহাদেব এবং পার্বতীর এক চক্কর লাগিয়ে বলেছিলেন যে আমার পুরো ব্রহ্মাণ্ড ঘোরা হয়ে গেছে। তো মন্দিরে পুজো দেওয়ার জন্য নিয়ে নিলাম কিছু প্রসাদ। তো এই হচ্ছে এন্ট্রি পথ। তো দেখো, এই হিস্ট্রিটা আমি শুধু লোকাল লোকের কাছ থেকে জানতে পেরেছি, হয়তো এর থেকেও আরও অনেক কিছু বড় হিস্ট্রি থাকতে পারে। তো এন্ট্রি পথের শুরুতে রাস্তাটা বেশ ভালোই কিছুটা অংশ, তারপরে ধীরে ধীরে বৃষ্টির কারণে অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে বা ভেঙে গেছে। তো চলো যেতে যেতে তোমাদের দেখাই পুরো ভিউ কেমন। Kartik swami মন্দিরের হিস্ট্রি এটাই যে যখন দেবী বলেছিলেন যে পুরো পৃথিবী ভ্রমণ করার জন্য যে কে আসতে পারে পুরো পৃথিবী ভ্রমণ করে আগে, তখন গণেশ শুধু মায়ের চারিদিকটা ঘুরে দাঁড়িয়ে পড়েছিলেন এবং বলেছিলেন যে আমার জন্য তোমরাই পৃথিবী ব্রহ্মাণ্ড। কিন্তু যখন কার্তিক আদেশ পালন করে পুরো ব্রহ্মাণ্ড ঘুরে আসে, তখন দেখে যে বিজয়ী হিসাবে গণেশকে ধরা হয়। তো তখন তিনি, চলো তোমাদের দেখাচ্ছি সেই মন্দির। তো যারা Uttarakhand আসো, অনেকে এখানে ঘুরতে আসে। এই যে সামনে টিমটা চললো, এরাও ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে যারা সামনে যাচ্ছেন। তো অনেকে কিন্তু কেদারনাথ দর্শন করেই চলে যান। তো এখানে অনেক ঘোরার মতো জায়গা আছে। তো এই রাস্তাটাও অনেকটা জঙ্গলের ভেতর দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ কেমন ঘন জঙ্গল, সেই জন্য অনেকে আসতে চায় না। আর এখানে অনেক জন্তু জানোয়ারেরও ভয় থাকে, মাঝে মাঝে দেখা যায়।
তো চারিদিকে প্রকৃতির অসাধারণ ভিউ দেখতে দেখতে লগভগ পৌঁছেই গেলাম। তো এখান থেকে কিছুটা সিঁড়ি পার হলেই, এখনও পৌঁছাতে একটু টাইম লাগবে, মোটামুটি এক কিলোমিটার এখান থেকে। মাঝে মাঝে কিছু সিঁড়ি আছে। তো পিছনের ব্যাকগ্রাউন্ড ভিউটা দেখো তোমরা, অসাধারণ প্রাকৃতিক ভিউ। তো ব্যাস এখান থেকে সিঁড়ি শুরু, মোটামুটি আটশো মিটার বা এক কিলোমিটার এইরকম সিঁড়ি চললেই আমরা পৌঁছে যাব। তো বৃষ্টির কারণে সিঁড়িগুলো অনেকটা শ্যাওলা জমে যায় বা পিচ্ছিল টাইপের। জয় বজরংবলী, জয় হনুমান জ্ঞান গুণ সাগর। তো যেতে যেতেই মোটামুটি রাস্তার কাছেই একটা বজরংবলী মন্দির, জয় বজরংবলী। তো সামনেই, বেশি দূর নয় এখান থেকে, জাস্ট উপরে তোমাদের যেটা দেখতে পাচ্ছ এই লাস্ট ধাপ সিঁড়ির, এটার পরেই কিন্তু মন্দির আমরা দেখতে পাবো। তো এই হচ্ছে লাস্ট সিঁড়ি আমাদের, এটাই চড়তে হবে। তো তোমরা তোমরা পিছনে দেখতেই পাচ্ছ যে কতগুলো সিঁড়ি নিচে থেকে উপরে উঠছে। তো এই হচ্ছে মন্দিরের ঘন্টি। তো ওয়াও, অসাধারণ, তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরটা, এটা হচ্ছে Kartik swami mandir. তো এই হচ্ছে সেই ময়ূর, যে ময়ূর করে পুরো ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছিল, যেটা হচ্ছে কার্তিকের বাহন, তার স্ট্যাচু এখানে বানানো আছে। তো সামনে এখানে হচ্ছে মন্দির, যেখানে মাতা পার্বতীর আদেশ সমাপ্ত করে এসেছিলেন। তো নিচের ভিউগুলো দেখো, অসাধারণ ভিউ, অসাধারণ, যেটা মেঘে ঢাকা আছে। এটা কিন্তু নিচে থেকে অনেকটাই হাইটে। তোমাদের আবার রিকোয়েস্ট করছি, যারা একমাত্র পাহাড়ে আসার স্বপ্ন আছে, যারা হাঁটতে পারো তারাই একমাত্র এসো। নিচের ভিউ দেখতে পাচ্ছ, নিচে অনেক ছোটো ছোটো পাহাড় আছে যেগুলো দেখা যাচ্ছে না। তো চলো ভগবানের দর্শন করাই তোমাদের। তো মন্দিরের ওপর থেকে ভিউটা খুব দুর্দান্ত, চারিদিক তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যদি কেউ Uttarakhand আসো তো এখানে এসো জরুর। তো দেখো এখানে যে বোর্ডটা লাগানো আছে, এখান থেকে তোমার ভিউগুলো নিচে দেখা যায় কোন কোন পয়েন্ট আছে, কিন্তু আজকে আবহাওয়া খারাপ খারাপের জন্য দেখা যাচ্ছে না সেগুলো। তো তোমাদের মধ্যে যারা Uttarakhand আসবে তারা কিন্তু Kartik swami mandir কিন্তু অবশ্যই ঘুরতে আসবে। ঋষিকেশ থেকে বাস নিয়ে তুমি রুদ্রপ্রয়াগের দিকে এসেই পেয়ে যাবে।